Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো Tripura Jail Police আর ত্রিপুরা ফায়ার সার্ভিস নিয়ে। অনেক দিনই হয়ে গেছে জেল পুলিশ ফায়ার সার্ভিস নিয়ে কোনো কিছুই আপডেট আসছে না। এটা কি আদৌ নিয়োগ করা হবে না হবে না, এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যে সকল বেকার ছেলেমেয়েরা জেল পুলিশ ফায়ার সার্ভিস রেজাল্টের জন্য বসে আছে তাদের রেজাল্ট দিয়ে দেওয়া হোক ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে। কারণ অনেক বছর হয়ে গেছে ফায়ার সার্ভিস জেল পুলিশ এখনও কোনো অফিসিয়াল নোটিশ দেওয়া হয়নি, রেজাল্ট কবে দেবে বা না দেবে এই বিষয়ে। ফায়ার সার্ভিস নোটিশ এসেছিল দুই হাজার বাইশে, তো এখন চলে দুই হাজার পঁচিশ, এখনও কি তাদের নিয়োগ করবে না সরকার? অনেক ছেলেমেয়েই আমাকে কমেন্ট করছে যে দাদা ফায়ার সার্ভিস নেওয়া হবে না আর জেল পুলিশ নেওয়া হবে না আর। তো আমি কিছুই বলতে পারছি না, কারণ আমার কাছে কোনো আপডেটই নেই। তো সরকার আদৌ কি Tripura fire service Tripura jail police নিয়োগ করবে? কারণ এখন দেখা যাচ্ছে Tripura fire service jail police নিয়ে সরকার একদম নীরব আকার ধারণ করেছে। ফায়ার সার্ভিস জেল পুলিশ নিয়ে বেকাররা অনেক আন্দোলনই করেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা নিয়ে কোনো কথাবার্তাই হচ্ছে না। ত্রিপুরা পুলিশ নিয়ে কথাবার্তা হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কথাবার্তা হচ্ছে, কিন্তু ফায়ার সার্ভিস জেল পুলিশ নিয়ে কোনো কথাই হচ্ছে না। সরকারকে এই বিষয়ে ভাবা দরকার, কারণ অনেক ছেলেমেয়েই Tripura jail police Tripura fire সার্ভিসে অ্যাপ্লাই করেছে এবং তারা অনেক আশায় বসে আছে তাদের রেজাল্ট আসবে। তো এই আশা যেন ভঙ্গ না করে Tripura government. Tripura fire service jail police এখনও বাতিল হয়নি, কিছু কারণবশত এটা স্থগিত হয়ে রয়েছে। ফায়ার সার্ভিস জেল পুলিশ আদৌ কবে নিয়োগ করা হবে এটা আমরাও বলতে পারছি না, কারণ এটা নিয়ে কোনো কথাবার্তাই হচ্ছে না। তো কথাবার্তা হলে বা আপডেট কিছু এলে জেল পুলিশ ফায়ার সার্ভিস সম্বন্ধে আমি জানিয়ে দেব। স্পেশাল এক্সিকিউটিভ ত্রিপুরা পুলিশ তো খুব শীঘ্রই তোমাদের নিয়োগ করা হয়ে যাবে, রেজাল্ট দিয়ে দেবে ত্রিপুরা পুলিশ ওয়েবসাইটে। তো ফায়ার সার্ভিস জেল পুলিশ নিয়ে কোনো খবরই নেই আমাদের কাছে। যে সকল ছেলেমেয়েরা ফায়ার সার্ভিস জেল পুলিশে তোমরা অ্যাপ্লাই করেছো এবং তোমরা রেজাল্টের জন্য বসে আছো, তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। এটা কোনো কারণবশত স্থগিত হয়ে রয়েছে। যতদিন না কোনো অফিসিয়াল নোটিফিকেশান আসছে ততদিন ততদিন তোমরা হতাশ হবে না, কারণ তোমাদের নিয়োগ হতেও পারে। হঠাৎ করে রেজাল্ট দিয়েও দিতে পারে ত্রিপুরা পুলিশ ওয়েবসাইটে। তোমরা যেহেতু এক্সাম দিয়েছো, রেজাল্টের জন্য ওয়েট করে রয়েছো, তোমাদের রেজাল্ট দেবেই, আজ না হয় কাল। তোমরা হতাশ হবে না। এছাড়াও পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদও স্থগিত হয়ে রয়েছে কোনো কারণবশত। সেলস এক্সিকিউটিভও বন্ধ হয়ে রয়েছে কিছু কারণবশত।
তো এইটুকুই ছিল আজ ভিডিওতে। তো আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে। আর jail police, fire service, Tripura police special executive সম্বন্ধে কিছু নোটিশ এলে আমি আমার চ্যানেলে আপলোড করে দেব, তো তোমরা দেখে নিতে পারবে। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যেহেতু ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পারো। যে সকল ছেলেমেয়েরা Tripura fire service, Tripura jail পুলিশের জন্য বসে আছো, তোমাদের হতাশার কোনো কারণ নেই, তোমাদের রেজাল্ট দেওয়াই হবে, খানিকটা দেরি হলেও দেওয়া হবে। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Do like, do subscribe my channel.